নমস্কার বন্ধুরা, কৃষ্ণার রান্নাঘর বলে ফেলছিল,
ওই দুটো চ্যানেল একসঙ্গে করে করে আর হবে না।
Krishnar Natural Vlog আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছেন আর আমরাও সবাই ভালো আছি। আর এখন থেকে ব্লগটা শুরু করছি, মানে বাড়িতে সকাল থেকে উঠে সব কাজকর্ম হলো, বাড়িতে অর্ধেক রান্না হয়েছে, এবার ভিডিওতে যে রান্না বান্নাগুলো হবে তারই এখন প্রিপারেশন চলছে। এই যে মাছ নিয়ে আসা হয়েছে বাজার থেকে, আর এই মাছটা না খুব সকালে নিয়ে এসেছিলো, তো এবার রান্না করতে আসতে একটু এখানে দেরি হয়, বাড়িতে কাজকর্ম গুছিয়ে মাছটা একটুখানি জমাট বেঁধে গেছে, তো ফ্রিজে ছিল বলে এখন একটুখানি জলেতে রেখেছি, ছেড়ে যাবে, তারপরেতে রান্না বান্না শুরু হবে। আর ওদিকে যে আই ও পিসিমা টমেটোগুলো নিয়ে দিল নষ্ট করে, ধরুন ধরুন যা, আমার রান্নার এক্ষুনি কামড়ে দেবে আবার।
যা
এই বল নয় রে এটা,
বল, আই বলের মতো ছুঁড়ে দিচ্ছে গো
বল রে, তুলে রাখো তুলে রাখো, যা।
বুবলু।
এগুলো বল নয়।
হ্যাঁ রে তোর বুবলু, তোর দিদি এত ভালো, ঠিক আছে, তুই আরো এত ভালো কেন?
তুমি ও বুবলু, তুমি যে ও একটু বেশি ভালো,
হ্যাঁ অত ভালো দেখ, এত ভালো আমার চাই না, তুই একটুখানি হ্যাঁ একটু কম ভালো হয় দিদির মতন, ওটা ভালো।
গায়ে ছুঁড়ে দিল, পেঁয়াজকে ছুঁড়ে কি করে দিল।
এই
আর বুবলু তাকা আমার দিকে তাকা, তুমি ছোট ছোট কি বলে দাও তো, তুমি ছোট কি বলে দাও।
এই মশা ঘুরছে পেছু পেছু গো,
ওকে ওকে ইয়ে দিয়ে দিয়েছি, লাগিয়ে দিয়েছি সেই জামাতে লাগাই, ওটা কি বলে ভুলে গেছি।
মস্কুই মস্কুইটো র্যাপেলিং ক্রিম কি বলে,
হ্যাঁ ওই জন্য আজকে অনেকটা কম আসেইনি এর কাছে মশা।
আলু
পেঁয়াজগুলো ফেলো না, জলে চলে যাবে, পুকুরে জলে বাবা।
ওকে একটা ভালো দেখে একটা বল কিনে দিতে হবে।
আর আমার শান্ত মেয়েটা কি করছে গো, আমার শান্ত মেয়েটা
ও তো পেঁয়াজ নিয়ে এক্সপেরিমেন্ট করছে, পেঁয়াজ দিয়ে।
পেঁয়াজ ছাড়াচ্ছে।
হ্যাঁ
তুই যখন বল কিনে দিবি বল নেবে না, এই
ও বুবলু,
বল তো আছে বাড়িতে।
পেঁয়াজ ফেলো না, পেঁয়াজ রান্না হবে তো, রান্না হবে তো।
দিয়ে পেঁয়াজ নিয়ে ছোঁড়াছুড়ি চলছে গো। ওরে
হ্যাঁ মা রান্না করবে, দাও রেখে দি, দাও
ও থাক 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 থাক, দেবে না।
না
দাও দাও।
ঠেলে সরিয়ে দিচ্ছে। ও বুবলু শোনো শোনো, তুমি শোনো না, আমার কাছে একটা শোনো, একটা কথা বলবো কানে কানে, আমার কানে কানে একটা কথা বলে দেবো, শোনো শোনো, আমার কাছে এসো, মায়ের কাছে এসো, একটা কথা বলবে এসো।
ধানি লঙ্কার হ্যাঁ
কই আমাকে দাও, আমি লুপছি, দাও ক্যাচ দাও, ছুঁড়ে দাও ছুঁড়ে দাও, লুপো লুপো, ছোড়ো ছোড়ো, এদিকে আমার দিকে,
দেবে দেখবে মাথায় ছুঁড়ে দেবে, বুঝতে পারবে তখন।
উল্টো দিকে ছুঁড়ে দিচ্ছ কেন, আমার দিকে ছুঁড়ো, এদিকে এদিকে আমার দিকে
বাবু হয় একটু ধর না, আমরা শুরু করি, একটু ধর
দাও। হ্যাঁ গুড গার্ল।
বাবু। আরে কই
আর শোনো না, তুমি ছোট কি, তুমি ছোট, তুমি ছোট কি বলো, তুমি ছোট কি বলবে না, যখন তখন আবার বলবে না।
বল
বলো তুমি ছোট।
এখন দাঁড়াও না, ও এখন ব্যস্ত আছে খেলাধুলো নিয়ে।
এখন কাজ, এখন পেঁয়াজ ছেঁড়াছুড়ি নিয়ে ব্যস্ত আছে।
না না
তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিই, নিয়ে তারপরে আজকে একটা জায়গায় যাওয়ার আছে, সবটাই আপনাদের ব্লগেতে শেয়ার করতে থাকবো, আপনারা দেখতে থাকুন পুরো ব্লগটা, ভালো লাগবে।
আমার কি ছেড়ে দিচ্ছে বাবা, কাপটা
ওই ওই যদি ভাঙে দেখবি বুবলু, তোকে আমি নিয়ে যাব সঙ্গে করে কিনতে। হ্যাঁ হ্যাঁ,
বাটিগুলো ভাঙিস না বুবলু,
খেলা কর। হ্যাঁ
মাটির বাটি।
যখন মশলাটা বের করবো
আমার বড় মেয়েটা কি ভালো। আর এইটা কেন এরম বলো তো? হ্যাঁ, এ তো ডাকাত তো।
বললে তো বেশি ভালো, বেশি ভালো বললে।
হ্যাঁ, ওই তো বলছি এত বেশি ভালো যে মানে মানে মুশকিল। হ্যাঁ পিসি, রাখা মুশকিল।
হ্যাঁ, ছটফটেই ভালো, কেউ মেরে চলে যাবে আর আমি কাঁদতে কাঁদতে বাড়ি আসবো, ওসব চলবে না, মেয়েরা আসবো।
হ্যাঁ মুশকিল করেছে। না না, মারতে পারতে হবে না কাউকে।
বলে দিচ্ছে,
পিসি, হ্যাঁ
না, মার খেয়ে ঘরে এলে হবে না।
পিসি তো একদম রাফ অ্যান্ড টাফ লোক।
কি সব বলে দিচ্ছে, রাফ এন্ড টাফ কথা বলে দিচ্ছে।
হুম
ও ও দিদিকে প্রোটেক্ট করবে, এটা আমার মানে ভরসা
হুম,
হ্যাঁ হ্যাঁ, দিদিকে।
আছে। ও দিদির কোনো সমস্যা হলে ও গিয়ে সেটা, দাঁড়া আমি যাচ্ছি দেখছি, হতে পারে ন বছরের ছোট, কে কি বলেছে আমাকে বল, আমি যাচ্ছি।
সমাধান করবে, আমি যাচ্ছি। কে তোকে কি বলেছে?
এরকম হয় না, সে এক একটা দাদা থাকে আর ভাইরা ছোট, বলতো কে কি বলেছে আমি যাচ্ছি, সেরকম ও দিদিকে করবে।
কেমন আছো তোমরা সবাই? আমিও ভালো আছি। আর মায়ের ওখানে তো গেছিলাম, আর বুবলু এত ঝটফট করছে, ঘুম পাড়ানো যাচ্ছিল না, ওই জন্য বাড়িতে নিয়ে চলে এলাম। আমি আর পিসিদা বুবলুকে জোর করে ধরে বসিয়ে খাওয়ালাম, গাড়ি চাপিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে, ওর যে ছোটো সাইকেলটা আছে ওইটায়। আমার এখন পরীক্ষা চলছে, শুক্রবারে পরীক্ষা শুরু হয়েছে তো পরীক্ষার জন্য আর কি মায়ের সঙ্গে একটু ভিডিওতে ভালো করে থাকতে পারছি না। তো পরীক্ষা আমাদের ন তারিখে শেষ হয়ে যাবে। বুবলুর সঙ্গে ভালো করে খেলাধুলা হবে, তো তার জন্য এখন এই নাচ আঁকা হাল একটু বন্ধ আছে, তাও করছি অল্প অল্প। এই তোমাদের সঙ্গে কথা বলার আগে একটু নাচটা প্র্যাকটিস করে আসলাম। আমাদের যে বুবলু বর্ণিতা শর্টস আছে না, ওই আমাদের ওই চ্যানেলটা, বোনের আর আমার চ্যানেলেতে ভিডিও ছাড়া হচ্ছে। তো চেষ্টা করছি আরও নতুন অত ভিডিও তোমাদেরকে দেওয়ার জন্য, আরও ইন্টারেস্টিং ভালো। তো বাবাকে আমি জোর করে চ্যানেলটা খুলতে বলেছিলাম, একটা ইচ্ছা করছিল যে মায়েরও চ্যানেল আছে, আমারও হবে। আমার ছোট সাইকেলটা এখন ভালো হয়ে গেছে, চলো দেখাই। এই দেখো, একদম হাওয়া ফাওয়া দিয়ে একদম ঠিক হয়ে গেছে। বাবার মা কোথায় যাবে বলছিল, ওরা একটু বিকেল হলেই বেরোবে। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আমাকে কিছু বলেনি, আমাকে বলছিল নিয়ে যাবে, কিন্তু আমি বললাম বাড়িতে থাকি, বোন থাকবে একা, কাঁদবে।
শোনো তো, বেরো বেরো করতে যাবে তো? বেরো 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 করতে যাবে তো?
ওই পিসিদের সঙ্গে আমরা কোথায় যাবো বেড়া করতে? ওইদিকে হাঁটি হাঁটি করে পিক পিক জুতো পরে ওইদিকে, ওই ওইদিকে যাবে বেড়া বেড়া করতে? ওইদিকে যাবে? আচ্ছা ঠিক আছে, ওইদিকে যাবে? আচ্ছা তাহলে একটা হাম দিয়ে দাও আমাকে, একটা হাম দিয়ে দাও। আ কি মিত্তি, আমি একটা দিয়ে দিই। হয়েছে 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 হয়েছে। ও পিসিমা আনি পিক পিক জুতোগুলো পরবে, পিক পিক জুতো পরে ওইদিকে হাঁটি হাঁটি করে আসবে, ঠিক আছে? হুম,
আর জুতো পরে
সব প্যান্টগুলো ভিজিয়ে ফেলেছে, ফুল প্যান্টগুলো সব ভিজে। একটা ফুল প্যান্ট পরতে হবে তো। হ্যাঁ ফুল প্যান্ট।
অনেক বুঝিয়ে বাজিয়ে পিসিমার কাছে বুবলুকে রেখে এলাম, কারণ যাবো অনেকটা দূর, এখান থেকে প্রায় হবে প্রায় পঞ্চাশ কিলোমিটারের একটু কম রাস্তা হবে আমাদের বাড়ি থেকে। একটু ঘুরে ঘুরে যা, একটু ঘুরে ঘুরে যেতে হবে আর কি, মানে যে দিকটা রাস্তা সেটা আমাদের বাড়ির সোজা রুট না, একটু পিছন দিকের রুট আর কি। তো সেই জন্য ওকে তো নিয়ে যাওয়া যাবে না এতটা রাস্তার, আমরা বাইকে করে যাচ্ছি, তো ও নিয়ে যাওয়ার তো একটুখানি অসুবিধে। আর কৃষ্ণাকে বললাম, কৃষ্ণা তো শাড়ি ছাড়া পরবে না, আমি বললাম দেখো কিছু কিছু জায়গায় এগুলো পরতে হয়, নাহলে অসুবিধে। এত রাস্তা বাইক এসে শাড়ি পরে একদিকে করে বসে থাকবে, এবার রেনকোট নিয়ে যাচ্ছে, যদি বাই চান্স বৃষ্টি আসে এইখানটায় বাঁধা আছে পিছন দিকে, তো বাই চান্স যদি বৃষ্টি আসে শাড়ি পরে সব ভিজে যাবে, এতটা রাস্তা। যার জন্যে বললাম ওকে যে তুমি চুড়িদার পরো। আর চুড়িদার পরে খারাপ লাগেনি গো, ভালোই লাগছে, দেখো ভালোই লাগছে।
এইটাতে তুমি তুমি যেখানে
এই দেখুন কত দূর জল উঠে গেছে।
কয়েকদিন আগে খালটা পুরো ছিল, পুরো চারিদিকে সাদা হয়ে গেছে জলে।
হ্যাঁ, এখনো তাও এই রাস্তার উপর দিয়ে জল যাচ্ছে না, কিছুদিন পরে এই রাস্তার উপর দিয়েও জল যাবে, মানে আরো বৃষ্টি হলে। এই তো জাস্ট দু তিন দিনের বৃষ্টি, আরো বেশি জল এসে গেছে।
যেদিন এসেছিলাম তার থেকেও আজকে থেকে অনেক বেশি।
আবার শুনলাম নাকি ডিবিসি জল ছেড়েছে, আর ডিবিসি জল ছাড়লে সব এইদিকে আমাদের ওদিকে চলে আসে। দামোদর নদী এখান থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরে, তাও মানে চলে আসে আর কি। মানে এতটা ভাবুন, তার মানে যারা যেগুলো দামোদর নদী মানে কৃষ্ণাদের যেখানে বাড়ি সেখানে দামোদর নদীর কাছাকাছি, তাহলে ওখানের কি পরিস্থিতি? কিছু নাই হোক, সব ঠিকঠাকই থাকুক।
বর্ষাকালটাতে যখন জল টল ছাড়ে না, তখনই আমাদের ওখানটাতে সব মানে কি বলে একটা আতঙ্কের মধ্যে সব কাটে বাপের বাড়ির ওখানে। এই দেখো এদিকটা জলে জল।
বাড়িটা তো জলের মাঝখানে হয়ে গেছে, বাড়িটা
হ্যাঁ দেখো চারিদিকে জলে জল, আর তার মাঝখানে সবুজ ধান গাছগুলো কি দারুণ দেখতে লাগছে না? এত রাস্তা এসে কুটুম বাড়ির কাছে এসে মিষ্টি নিচ্ছে। ভালো মিষ্টির দোকান এইটা। এর
হ্যাঁ, এখানকার তো এই জামালপুর বাস স্ট্যান্ডের পাশে এটা ভালো।
এর আগে নিয়েছিলে এখান থেকে মিষ্টি?
হুম, সুমিতাকে যখন দেখতে গেছিলাম প্রথম, হ্যাঁ যখন দেখতে যাচ্ছিলাম সে প্রথম দেখাশোনা এখান থেকে নিয়ে গেছিলাম।
সেই তুমি আমাকে বলেছিলে সুমিতাকে। হ্যাঁ তাহলে আমি নিই।
ভালোই শুকনো শুকনো দেখে নেবে মিষ্টি। ওই দেখো, ওই যে ওই দোকানটা থেকে নেবে।
ওই আমি যাচ্ছি এক্ষুনি।
এখন দামোদর নদীর কি অবস্থা দেখুন,
আমাকে সেদিনে আমাকে সেদিনে সুমিতা ফোন করে বলছে দিদি একবার এসে নদীটা দেখে যান।
জলে ভরে গেছে।
আজকে চলে এসেছে জামালপুরের এখানেতে, নদীটার কি অবস্থা দেখুন, পুরো কানায় কানায় একদম। কোনটা খাও?
সাদা নেবে? সাদা মিষ্টি নেবে?
সাদা মিষ্টি খাও? কোনটা নেবে তুমি? নাও, দাঁড়াও দাঁড়াও, আচ্ছা ঠিক আছে, কোনটা নেবে?
সবই তুলে নেবে।
নাও নাও, ও কালোটাই পছন্দ, ঠিক আছে ঠিক আছে।
ও নিয়ে নেবে, দুটোই নিয়ে নিয়েছে।
ঠিক আছে,
আমি খাবো না, তুই খা।
না ও ভালো মেয়ে, ওই তো দিচ্ছে।
আমি খাবো না, আমি খাবো না, ও সবাইকে দেয়।
হ্যাঁ
কি
খেয়ে নাও তুমি, ওটা খেয়ে নাও। চামচটা জল।
বুবলুর বলছি এরকম রাস্তা দিয়ে যাচ্ছে এরকম করে করতে, অনেকটা রাত তখন, আর আমরা দেখতে পেয়েছি মানে ইয়েতে বাইকের লাইটে দেখতে পেয়েছি। দিয়ে আমি ওকে বলছি যে দাঁড়াও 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 একটা মাছ যাচ্ছে। বলছে মাথা খারাপ নাকি, রাস্তার মাঝখান থেকে মাছ ধরে, এত বড় একটা কই মাছ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোথায় ছিল?
ওই পিচ রাস্তার উপর দিয়ে যাচ্ছে।
রাস্তা
আমরা দুজনে ফিরছি রাত্রিবেলা, মানে বৃষ্টি বৃষ্টি হয়েছে তো, এবার দেখছি ওই বাইকের লাইটেতে দেখতে পাচ্ছি মাছটা যাচ্ছে।
হ্যাঁ,
ওকে বলছি দাঁড়াও দাঁড়াও মাছ যাচ্ছে একটা ধরবো। বলছে মাথা খারাপ নাকি, রাস্তার মাঝে কেউ মাছ ধরে? চলো বাড়ি চলো, শুধু মাছ দেখতে পেলে লাফালাফি করবে। আর বাড়িতে গিয়ে আমার শাশুড়ি মাকে বলছি, পিসিমা বলছে ধরে নিয়ে আসতে পারতে তো। আমি বলছি, আপনার ভাইপো দাঁড়ায়নি।
রাস্তায় মাছ ধরবে।
ওই মাছ আমি যেদিক দিয়ে জল নামবে সেই দিকেই উঠে যাবে।
হ্যাঁ উঠে ও সেই দিক দিয়ে উঠে পড়ে।
পাকা রাস্তা, ফাঁকা রাস্তা, সব দিক দিকেই উঠবে।
হ্যাঁ ভাই কোথায় দেখতে পাচ্ছি না, উঠে গেছে।
উঠতে গেছে।
পড়তে গেছে।
করেছেন একটু একটু করে করতে তো হবে।
এটা এই শীতলা পুজোয় বাগালাম, এত কষ্ট পেয়েছি ঘরের জন্য। এই একটা ঘরেতে না মা বাবা এসে থাকতে পারে, না দিদিরা বোনরা এসে থাকতে পারে, কেউ এসে থাকতে পারে না।
এটা হয়েছে তবু অনেকটা ইয়ে।
হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে, মানে মানিয়েছে ভালো।
আমাদের তো বাগাতে চাইছিল না, খালটা কাটাবে বলছে তো, বলছে ভাঙা পড়ে যাবে, তুমি টাকা পয়সা দিয়ে বাগাবে, দিয়ে বাগিয়ে কি হবে? আমি বললাম যে যতই হোক, হ্যাঁ হ্যাঁ ওটা খাল তো, ওটা কাটাবে, তো সব খালি কাটাচ্ছে, আমাদের এখানে এখন কাটাবে বলছে, কিন্তু
এই খালটা কাটাবে পাশে যে আপনাদের পাশে। ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের কি বাড়ির মধ্যে এদিকে চলে আসবে জায়গা?
বুঝতে পারছি না কেমন কি নেবে। আর আমাদের এদিকটা খাল কাটালে গোটা জামালপুরের অনেক ঘর আছে, সব ভাঙা পড়বে।
সব ভাঙা পড়ে যাবে।
ওই জন্য মানে আমাদেরটা করতে চাইছিল না, আমি জোর জবরদস্তি করলাম। আমি বলছি মেয়েটার বিয়ে হয়েছে, ওরা এলো, ওদের দিকেও তো আমাকে একটা ঘর দিতে হবে, সেই জন্য আমি করলাম।
হ্যাঁ সে তো সে তো
ও ছিল নাকি আমি যখন ঘর বাগাই, ও মেলা করতে গেছিল, আমি বলিনি যে আমি ঘর বাগাচ্ছি, ও এসে দেখছে আমি ঘর বাগাচ্ছি।
ও আচ্ছা, এবার মিস্ত্রি লাগিয়ে দিয়েছে, ভালো করেছে।
হ্যাঁ, আমি স্ত্রী লাগিয়ে দিয়েছিলাম,
না ভালো, সুন্দর করে সাজানো, বেশ ভালো লাগে
এসে দেখছে যে ঘর হয়ে গেছে।
ডিজাইনটা নিজেরা হাতে করেছে, ভালো হয়েছে।
রাত দশটা বেজে যাচ্ছে, তাও এই কাজ চলছে।
ওই কালারটার সঙ্গে।
আসলে ঘর বাড়ি গুছানো না একটা মানে বেশ ভালো লাগে, গুছিয়ে গেছে।
হুম, তারপরে ওই ঘরে খাওয়া থাকা সব একসাথে হচ্ছিল একটা ঘরেতে,
আমারও ওইটাই তো একটা ঘরে খুব অসুবিধা হয়। এই একটা সময় আমাদেরও মানে শ্বশুর বাড়িতে খুব মানে কষ্ট হতো বা ঘরের জন্য। আমাদের ওইরকম, আমাদের একটা আর বাবা মা একটা থাকতেন। এবার যখন ননদ নন্দাই আসতেন তখন ওই বাবা মার ঘরে, আর আমার বাপের বাড়ি থেকে কোনো কুটুম কুটুম কেউ এলে ওই আমার ঘরে বোনেরাই আসুক বা মা বাবা যেই আসুক সব আমার, হ্যাঁ ওদের ওপরে ওপরে বিছানা ছেড়ে দিতাম, এরকম করে
মানে আমরা নিচে শুতাম, ওদেরকে বিছানাটা ছেড়ে দিতাম।
সবাই কারই হয়েছে।
এরকম করে শোয়া হতো। তারপরে হয়তো বাইরে দুয়ারটে ফাঁকা দুয়ারে হয়তো তখন গরমকালে বলে বিছানা করা হতো, মানে এরকম।
হুম, আর আমাদের এদিকে বারান্দায় শোয়া শোয় না কেউ।
হুম। রাতের অন্ধকারে তো আমরা চলেছি একটা নতুন জায়গায়, যে মাসিমা সঙ্গে আছেন, মাসিমাদের বাড়ি থেকে ওই জায়গাটায় যাচ্ছি। আসলে ওখানে যাচ্ছি না একটা মানে শাড়ির জন্য, তো খুব কম দামে ওখানে শাড়ি পাওয়া যায়। আগের বারে মাসিমা বলেছিলেন, তো আগের বারে ভেবেছিলাম আসবো, তার জন্য আমরা সময় পাইনি। তো আজকেই যাচ্ছি, এই যে রাতের অন্ধকারে টুকটুক করে যাচ্ছি টোটো করে। গ্রামের ভিতরেতে একটু, গ্রামের ভিতরেতে এমনিতে যদি মানে সাতটা আটটা বেজে যায় না, তখন মনে হয় যেন অনেকটা রাত হয়ে গেছে, আলো টালো চারিদিকে কম।
না না, বেলাটা ছোট হয়েছে।
হ্যাঁ
আর এই শাড়ি কারখানা তো।
অন্ধকার। মাসিমা শুধু বলছে কুড়ি মিনিট কুড়ি মিনিট আসছি তো এসেই যাচ্ছি, রাত্রির বেলা বলে বেশি মনে হচ্ছে না।
না না, রাত্রে বলে বেশি মনে হচ্ছে, আর টোটোটা আসতেই আসছে। আমরা সেদিনকে দিনের বেলা এসেছি বলে মনে হলো যে রাস্তাটা ছোট। জলের বোতলটা রইলো দেখবো।
হইমপুর মহিন্দর, ও মহিন্দর গো, মহিন্দর।
এই তো কাপড়ে লাট গো,
মাসিমা বললেন তো যে কাপড়ের কারখানায় নিয়ে যাবো তোমাকে, কত শাড়ি নেবে নেবে। এই যে একবার চলে এসেছে, ঠিকানাটা ভালো করে নিয়ে যাবো।
কারখানাতে তো ঘাড়ে পড়ে গেলে শাড়ি।
এখানে তো এনাদের তৈরি হয় বলছেন শাড়ি, হুম, শাড়ি তাঁতের শাড়িটা তৈরি হয়, দিয়ে সব রকমই রাখেন বলছে।
হ্যাঁ ওই তো সুতোর ওইখানটাতে, এই দিকটাতে সুতোর সব দেখলাম ইয়ে করা আছে।
ভালোই হলো, একটা ভালো ঠিকানা পেয়ে গেলাম, এবার তো আসতে হবেই। আচ্ছা
বলুন কি চাই নেই?
একটু মানে একটু সফটের মধ্যে কিছু দেখান না, মানে আপনার যদি আটশো আশি।
আশি টাকা।
এটা কি কাঁথা স্টিচ?
হুম, পুরো ওই যে সুতোর কাজ, একদম হাতে বোনা, এগুলো পুরো হাতে বোনা। এগুলো তুমি সবসময় মানে ইউজ করতে পারবো। আমার এরকম শাড়ি অনেক দিনের ইচ্ছা। এই হাতে, হ্যাঁ
এরকম ইচ্ছা তো হয়ে গেল না, পছন্দ হয়ে গেল, এবার চলো।
একটা পছন্দ করে দাও, একটা ভালো কালার পছন্দ করে দাও।
হ্যাঁ ও দেখুন না, দাঁড়ান না শুধু, এখন তাও বাড়ি যাবে বলে একটু তাড়াতাড়ি করবে আজকে, অসুবিধা নেই।
না ভালো লাগছে শাড়িগুলো, এই শাড়ির কাজ কিন্তু আমরা করেছি।
হুম, হাতে
হুম, হাতে বোনা।
হাতে বোনা শাড়িটা।
হ্যাঁ, উনি বললেন যে চলো না তোমাকে পুরো কাপড়ের একদম কারখানায় নিয়ে চলে যাবো।
শুধু এ ঘরটা নয়,
আরো আছে, মানে আপনাদের এখানে পাই
পাশে দেখলাম মেশিন বসানো আছে এই পাশটা,
পাইকারি খুচরো সবটাই হয়, তাই তো?
বলছি এই ঘরটা শুধু নয়, ওখানে ছ সাতখানা ঘর, এরকম ওর ভেতর তো ওইটা
আচ্ছা আচ্ছা।
আপনার ঘরগুলো ঢুকতে পারবেন না আপনি।
তাঁতের শাড়ি, তাঁতের শাড়ি
ওখানে
মানে শাড়িতে পুরো একদম লাট।
প্লাস আরো সব রকম, মানে সব রকম শাড়ি আপনাদের এখানে আছে,
একটা হুম
সব। এবং ওখান
বেনারসিও আছে।
সব তো।
আচ্ছা আচ্ছা।
ওখানটায় কি হয়, দেখাবার খুব চাপ হয়ে
ওগুলো কি লেহেঙ্গা?
হুম
যায়,
ও,
হুম,
মানে এত চাপ লোক দাঁড়াতে পারে না, ওই জন্য এইটাকে আবার বেড়াতে হয়েছিল।
সুতির শাড়ি কিনে নিয়ে
ওই দেখুন ওই ঘর থেকে মালা বার করছে।
পাইকারি ফাইকারি সব তো নিয়ে যায়।
সুতির ছাপাও আছে আপনাদের?
হ্যাঁ আচ্ছা,
মেন তো আমাদের পাইকারি।
আড়াইশো টাকা থেকে শুরু হবে সুতির ছাপা,
সুতির ছাপা।
বারো হাত হবে।
ও তাহলে ঠিকানা বলে দিয়েছেন আমাদের নালিকুল থেকে কিভাবে আসতে হবে। তাহলে এবার আমরা এলে, হ্যাঁ
জৌগ্রাম স্টেশন থেকে।
কেন ট্রেনে আসাই তো সব থেকে ভালো,
টোটো টোটো করে নেবেন, পঞ্চাশ টাকা নেবে,
ট্রেনে এলে সব থেকে সুবিধা হবে না?
খরচা কম তো,
বেশি দেবেন না।
হুম,
বলবেন কাপড়ের কারখানায় যাবো,
ভাই দেখো কাকু বলছেন যে ট্রেনে আসবে, এলে তোমাদের ওখান থেকে কামারকুণ্ডু থেকে
খরচা কম।
খরচা কম তো।
জৌগ্রাম স্টেশনে চলে আসবে, এসে টোটো করে চলে আসবে।
এবং এবং বলবেন আমাদের কারখানায় টোটোকে বলবেন ওইখানে দাঁড়িয়ে থাকে, সবাই জানে।
বলেন যে কাপড়ের কারখানায় যাবো,
এখানটার অ্যাড্রেস কি?
খৈমপুর,
আপনি জৌগামায় নেবে, যাকেই বলবেন যে কাপড়ের কারখানায় যাবো, টোটো লাইন দিয়ে
খৈমপুর
খইমপুর নিয়ে চলে আসবে।
দাঁড়িয়ে গেছে, একদম কাপড়ের কারখানায় যাবো বললেই নিয়ে চলে আসবে,
হ্যাঁ, খইমপুর নিয়ে চলে আসবে, সবাই চেনে।
কত করে দেওয়া হচ্ছে?
সব টোটো চেনে।
অন্য কোনো কোথাও নিয়ে যাবেন না,
আচ্ছা।
আর যদি
একদম এইখানে ঢুকিয়ে দেবে সব।
গণপতি গণপতি
কোনো অসুবিধে থাকে ওই ওখানে নেবে।
হুম। আচ্ছা ধরুন কাপড়ে যদি কিছু সুবিধা অসুবিধা হয় তাহলে আপনারা চেঞ্জ করে দেন তো পরে এলে?
হ্যাঁ, চেঞ্জ করবে। যদি
আপনাদের প্রতিদিন খোলা আছে?
হুম
প্রতিদিনই খোলা, এই সকালে যা খুলবো একবারে সারাদিন থাকবো।
সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত।
হুম
আমি সকালের দিক গেলে মানে কাপড়টা ভালো দেখতে পাবেন, মানে সারাদিনটা তো থাকি আমরা সারাদিন।
আচ্ছা আচ্ছা।
হুম হুম হুম,
হ্যাঁ হ্যাঁ।
এবার দেখুন
এইটা অসময় হয়ে গেছে, আটটা পার হয়ে গেছে,
আজকে আজকে আমরা মাসিমাদের বাড়িতে ঢুকেছি
ব্যাপার হচ্ছে কি, দেখুন অন্য
সে ঠিক আছে,
তখন সাতটা বেজে
কিছু নয়,
মনে
গেছে, প্রায় সাড়ে ছটা সাতটা।
এই আপনি আজকে এলেন, কষ্ট করে একদিন এলেন তো,
কিছু করবেন না এখানে বলছি বলে।
হুম হুম।
যদি কিছু মনে করবেন না। এবার আমাদের তিনশো পঁয়ষট্টি দিনই রোজ
তিনশো পঁয়ষট্টি দিন চাপ দেখলে মাথা খারাপ হয়ে
সে তো বটে,
আমাদের ছুটি নেই।
যাবে।
সে তো বটে।
চাপ দিলে আপনি তো আজকে এসে ঢুকে পড়লেন কাপড় দেখতে, মোটামুটি আপনাকে আধ ঘন্টা এদিক ওদিক ঘোরাঘুরি করতে হবে, তবে আপনি এখানে দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা।
খুব ভালো টাইমে এসেছি, ফাঁকা টাইমে।
মানে এত ভিড় থাকে
হ্যাঁ, এইবার সারাদিন খোলার পর না, এইবার কি হয়, শেষ মুহূর্তে আর
আর ভালো লাগে না,
শেষ মুহূর্তে আর
এনার্জি থাকে না,
আর শরীর ফরীর আর ভালো লাগে না,
সে তো বটেই।
আর এনার্জি থাকে না, পরিষ্কার
তাই তো
চলুন আজকে আর বেশি আপনাদেরকে খাইয়ে করবো না, কারণ হ্যাঁ
কথা। না না, আমি বলছি আর এনার্জি থাকে না,
আর ভালো
অন্যদিন এসে একটু
পরিষ্কার।
লাগে।
আমি জানি বুঝি গো,
তিনশো পঁয়ষট্টি
এইবার দেখুন,
সারাদিন কাজ।
কিনিনি একবার
আপনি আসবেন, আপনার সঙ্গে আমার কথা বলতে হবে, বোঝাতে হবে,
বোঝাতে
সে তো বটে।
দেখাতে হবে।
হবে, পাঁচশো দেখবে
তাই তো।
হুম, আপনি পাঁচটা দেখতেই পারেন।
আপনি পয়সা দিয়ে কিনবেন, আপনার পছন্দ হলে আপনি নেবেন, পয়সা দিয়ে কিনবেন অবশ্যই দেখবেন, আমাদের নিয়ম এটাই।
তাহলে পুজোর সময় আসছি
এ
হুম,
এখানে সবার জন্য শাড়ি কিনতে,
এখানে পুজো নাই, এখানে পুজো এক মাস আগে আসতে হবে,
আমাদের পুজো শুরু হয়ে গেছে,
এক মাস আগে চলে আসবো।
এক মাস আগে
আমাদের
পুজো শুরু হয়ে গেছে এখানে,
আমাদের পুজো শুরু।
আমাদের পুজো শুরু হয়ে গেছে অটোমেটিক।
আচ্ছা
আপনি ওই ঘরটা একবার দেখবেন, চলুন। আমাদের পাইকারি মাল বাঁধা হচ্ছে, এক মিনিট দেখে আসবেন যে মাল বাঁধা হয়েছে, সব দোকানে চলে দেখে আসবেন, কেউ কোথাও পা গলাতে পারবেন না।
এক সেকেন্ড আপনাকে নিয়ে যাবো দেখো।
আচ্ছা,
এক একটা দোকানে হ্যাঁ নশো হাজার বারোশো পিস করে মাল বাছা আছে, তিন
আপনার মা
মানে সেগুলো দোকানে চলে যাবে, সব রেডি করা আছে।
চারশো দোকান। হুম, দোকানে চলে যাবে।
বেশ সুন্দর গো, কালারটাও মিষ্টি না?
হুম,
কালারটা খুব সুন্দর, বর্ণিতাকে মানাবে।
হুম হুম, ওই জন্যই আমি দেখছি।
হুম, কালারটা মিষ্টি,
বাহ, তার মানে তাড়াতাড়ি আসতে হবে আমাদেরকে।
তা নিয়ে নাও না, পছন্দ হলে।
পছন্দ হলে হ্যাঁ নিয়ে নাও, আবার বেরিয়ে গেলে তখন আবার এই কালারটা পাবে আর না এই ডিজাইনটা পাবে।
এখনই কিনে নেবো মেয়ের জামা,
হুম,
হুম, অসুবিধা কি আছে?
পুজোর জামা।
নিয়ে না,
বাড়ির ছোট দিয়ে তো স্টার্টিং হয়।
এটা পুরো আমার হয়ে গেল।
ক্যামেরার থেকেও ভালো। এই ক্যামেরা তো অত ভালো লাগছে না, মানে চোখে যেটা লাগছে আর কি।
হ্যাঁ গো, এটা আমার হয়ে যাচ্ছে পুরো।
আমরা তো হবেই।
একটু গুটিয়ে পড়তে পারবে না?
গুটিয়ে না, মেন তো হচ্ছে রাস্তা
ওটাতে এ করা যাবে
হ্যাঁ কি
ঝাঁট দেওয়া, এরা হাতে করে ধরে নিয়ে তাকে হাঁটতে হবে।
হ্যাঁ, এগুলো রাস্তা ঝাড় দিয়ে ভালো বলেছো।
মেন তো হচ্ছে
ঝাঁট দেওয়া ভালো।
রাস্তা ঝাঁট দেবে, বিয়ে বাড়ি পাতা ঝাঁট দেওয়া, এটাই তো মেন।
তুমিও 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 পড়ো, তোমার মেয়েও পড়ো না।
তাই তো দেখছি দুজনেরই হয়ে যাবে, মা মেয়ে দুজনেরই হয়ে যাবে।
কাঁধে পড়ছে যেহেতু।
এসব সব
এগুলো কি শাড়ি? এগুলো
সিল্কের শাড়ি অনেকগুলি বেশি এবছর এইসব শাড়িগুলো বেশি চলবে।
পুজোয় এগুলো কত করে? বাহ, ভালো লাগছে।
ওগুলো দাম আছে একটু দামি, পঁচিশশো ছাব্বিশশো এরকম শাড়ি।
পঁচিশশো।
পঁচিশশো।
বাহ, খুব সুন্দর তো শাড়িটা।
কি নাম এগুলো?
এটা কি নাম শাড়িটা?
সিল্কেরই বেঙ্গালুরু সিল্ক।
ব্যাঙ্গালোর সিল্ক। কালারটাও খুব সুন্দর কিন্তু, দেখো মিষ্টি কালার। এগুলো বিক্রি হয়নি তো? এগুলো বিক্রি হয়ে গেছে?
হুম, বিক্রি হবে এসব।
এগুলো হয়ে গেছে না? হয়
না এটা হয় না এখানে, এটা সব বিক্রি হবে। এবার
না,
ওই তো লেহেঙ্গা এখানেও রয়েছে।
হুম এখানে আছে বলবো
ওটাই তো বলছি যে ভিতরেও আছে সব,
বাহ,
সব আছে। আবার
পুরো ভর্তি।
এখন মানে এখন টাইম নেই, তাই পরে এসে একটু দেখে শুনে কিনবো।
এবার না না এবার এবার
বর্ণিতার জন্য একটা লেহেঙ্গা নেওয়ার ইচ্ছা আছে অনেক দিনে।
হুম সব আছে সব।
আর আপনাদের তো বললাম এখানে ঠিকানাটা, যারা মানে যাদের ইচ্ছুক পুজোর সময় কেনাকাটা করতে আসতে চলে আসতে পারেন, অনেক কম দাম।
এবার এবার আচ্ছা এবার এই শাড়িগুলো খুব
শাড়িটা খুব সুন্দর।
হ্যাঁ,
চলে, খুব চলে এগুলো।
ওই লালটা দেখি, মেরুন,
কি নাম এগুলো? খাদি কটন।
হুম খুব চলে এগুলো।
এগুলো কি দাম আছে?
দাম আছে নশো ষাট।
নশো ষাট টাকা।
বাহ,
গ্লেজিং দেখে কিন্তু মনে হচ্ছে না, কিন্তু দূর থেকে দেখে গ্লেজ দিচ্ছে।
হুম, হেবি সুন্দর শাড়িগুলো।
হুম,
ও এরকম, এটা উল্টো পিঠটা, এখন উল্টো পিঠের রংটা দেখুন, এই যে এটা উল্টো পিঠের রং, এই যে এটা ব্লাউজ পিস।
হুম,
আসবে।
হ্যাঁ আসবো আবার পুজোর সময়, মানে আসবো এই শ্রাবণ মাসে শেষ করে এসে কিছু
দেখেছিল।
অনেক টাকা যেটা বললাম।
কেনাকাটা করে নিয়ে যাবো। আচ্ছা ঠিক আছে। অমলেশ নন্দী,
চলো
এই শাড়ি শাড়ি ঘরটা মানে এই শাড়ির দোকান থেকে অমলেশ নন্দী।
হুম
হুম,
আচ্ছা,
খইমপুর।
মহিমপুর মহিমপুর।
হুম,
তো শাড়ির ওখান থেকে আমরা চলে এসেছি মাসিমাদের বাড়িতে, আর এখন আমরা বাড়ি বেরিয়ে পড়েছি, যে সবাই মিলে এসেছে আমাদের দাঁড়াতে এখানে। আর তো এখন বেরিয়ে যাই, এখন প্রায় নটা বাজে, তো বাড়ি যেতে যেতে প্রায় সাড়ে দশটা বেজে যাবে আমাদের। আসছি মাসিমা, মেসোমশাই যাবে তাহলে?
হ্যাঁ
ওই আসছি গো, যে আসছি মাসি মাসি।
ব্যাগটা দাও। হ্যাঁ।
খুব সাবধানে যাবে, গিয়ে ফোন করে বাবু।
হ্যাঁ হ্যাঁ ফোন করবো।
হ্যাঁ, আমরা যখন এসেছিলাম এখানে তখন আমরা এসেছিলাম তারকেশ্বর হয়ে, আর এখন যখন যাচ্ছি মানে তারকেশ্বর হয়ে এলে অসুবিধা নেই, মানে চৌতারা বলে একটা জায়গা আছে, ওখান থেকে এদিক পর্যন্ত রাস্তা খুব ভালো, কিন্তু আমাদের মানে গ্রামের পিছন দিক দিয়ে যে আমরা এলাম আর কি, সেদিকে রাস্তা একদম ভালো না, আর অনেকটা রাতও হয়ে গেছে, এখন এখন প্রায় দশটা বাজতে চললো। তো কৃষ্ণা সঙ্গে আছে, একা গেলে অসুবিধা নেই, ওই জন্য ঠিক করলাম যে এবার যাব হচ্ছে দুর্গাপুর রোড দিয়ে, মানে তারকেশ্বরের দিকে না গিয়ে দুর্গাপুর রোড দিয়ে হয়ে সিঙ্গুর হয়ে আমরা যাব আর কি। সেই জন্য আমরা এদিকে আবার চলে এলাম। আর ঠিক দুর্গাপুর রোডে উঠতে যাব, ঠিক দুর্গাপুর রোডে উঠতে যাব তখন বৃষ্টি এসে গেছে। তো আমরা রেনকোট নিয়ে এসেছি, তো রেনকোট পরে আবার খিদেও পেয়ে গেছে।
বৃষ্টিটা এলো বলে দাঁড়িয়ে পড়লাম, বৃষ্টি যদি না আসতো হয়তো দাঁড়াতাম না, একদম
হ্যাঁ, এখান থেকে আমাদের কতক্ষণ লাগবে? আধ ঘন্টা, আধ ঘন্টা হলে আমরা বাড়ি চলে যাবো।
সোজা বাড়ি। বাড়িতে গিয়েই হয়তো খাওয়া দাওয়াটা হতো। আর তবে বৃষ্টি এসে গেছে, রেনকোটটা পরার জন্য তো একটা জায়গায় দাঁড়াতে হবে, তো এখানেই দাঁড়াই, একটু খেয়েও নিই, রেনকোট পরে একবারে সোজা বেরিয়ে পড়বো। কারণ মাঝ রাস্তায় যদি বৃষ্টি এসে যায় হাইওয়েতে তাহলে মুশকিল হয়ে যাবে, কোথায় দাঁড়াবো কোথায় পরবো।
ও তুমি রেনকোট পরতে পরতে একদম ভিজে আর কিছু থাকবে না।
হ্যাঁ পুরো ভিজে যাবো, তার থেকে দরকার নেই বাবা, পরেই নি। আসলে আমাদের বাড়ি থেকে বেরোতে অনেকটা দেরি হয়ে গেছে, আমরা ভেবেছিলাম তিনটেই বেরোবো, সেখানে রান্না বান্না শেষ টেস করে আমরা বাড়ি থেকে রেডি হয়ে বেরিয়েছি তখন পাঁচটা, এখানে এসে পৌঁছেছি তখন সাড়ে ছটা।
পাঁচটায় বেজেছে, সাড়ে ছটা।
তারপরে আবার ওই যে কাপড়ের ওখানে কারখানার ওখানে গেলাম, একটু দেখে এলাম জায়গাটা।
এই আমরা ভেবেছিলাম হয়তো কাছাকাছি, কিন্তু টোটোয় করে
না মাসিমা বলছেন যে কুড়ি মিনিট কুড়ি মিনিট এই দশ মিনিট পনেরো মিনিট, হ্যাঁ অনেকটাই অনেকটাই টোটো করে দশ মিনিট কুড়ি মিনিট বলছিলেন, কিন্তু বেঁকে বেঁকে রাস্তা ভেতর দিয়ে কম ওইটাই।
এক ঘন্টা করে লেগে গেছে টাইম। তারপর টোটোর স্পিড তো একটুখানি স্লো,
আমার মনে আমাদের বাইকটা করে গেলে মানে আরো তাড়াতাড়ি চলে যেতাম।
বাইকে করে তিনজনে একটু অসুবিধা, শাড়ি টাড়ি পরে অসুবিধে।
হ্যাঁ ওইটাই আর কি, এই তো হ্যাঁ ফ্রিভাবে গেতে যেতে পারলাম টোটোতে। আর টোটোতে যা যাচ্ছে তো কুড়ি তিরিশে যাচ্ছে, ওই জন্যই তো আরো অত দেরি হলো। তাও কিন্তু দোকানে কিন্তু আমি বেশি দেরি করিনি বলো। একটা
হুম, এইটা হচ্ছে তোমার ফাস্টেস্ট শপিং।
গরম গরম তড়কা আর রুটি। ও বলছিল চিকেন, আর না চিকেন নিতে হবে না, তরকা রুটি খাবে, যেখানেই যাবে সেখানেই শুধু চিকেন চিকেন। তরকা রুটি কত সুন্দর।
ভালোই করেছে, একদম পাতলা পাতলা রুটি, একদম তরকা তো মানে একটু তেলটা একটু বেশি আছে।
আর এই যে কিছু ভাজা পেঁয়াজ আর লঙ্কা।
এই জাস্ট বাড়ি এসে ঢুকলাম, আর বুবলু শোনা দেখো আমার জন্য অপেক্ষা করছিল, ঘুমায়নি। তুমি আমার জন্য ঘুমাওনি, জেগেছিলে? ও আচ্ছা আচ্ছা।
আহারে।
একটু একটু যদি বাইরে কোথাও যাই দেরি হয়ে গেলে কি মনটা খারাপ লাগে বুবলুর জন্য। চল, হালকা বৃষ্টিটা এসে গেল বলো, একটু দাঁড়াতে হলো আমাদেরকে। দিদি ঘুমিয়ে পড়েছে? দিদি ঘুমিয়ে পড়েছে আর তুমি জেগে আছো? ও আচ্ছা আচ্ছা। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night. Good night করে দাও, টাটা।